আপনার pc বা laptop আছে, তাহলে প্রয়োজনে কোনো কোনো ক্ষেত্রে অন্যকে এটা ব্যবহার করতে দিতে হয়, কারণ সেটা প্রয়োজন পড়ে। প্রয়োজনের বাইরে কিন্তু কেউ কারো ব্যক্তিগত pc বা laptop এগুলো ব্যবহার করে না, কিন্তু প্রয়োজনে এটা করে থাকে। এরকম ব্যক্তিকে যখন আপনি আপনার pc বা laptop ইউজ করতে দেন, একদম পার্সোনাল কিন্তু ইউজ করতে দেন, আপনার অজান্তে কেউ কেউ পিসিতে যে কোনো ধরনের software install করে ফেলে, হয়তো ভালো মনে করে, হয়তো খারাপ মনে করে, যেটাই হোক না কেন, কিন্তু software ঠিকই তারা install করে। এই যে software install করলো, এটা আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এই জাতীয় software আপনার পিসিতে যেন আপনার অজান্তে কেউ install করতে না পারে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। তাহলে আপনারা শিখবেন কিভাবে pc বা laptop এ সেই কাজটি করতে হয় যে কাজটি করলে আপনার pc বা laptop এ অন্য কোনো ব্যক্তি কোনো ধরনের software install করতে পারবে না।
আমরা উইন্ডোজ এগারো কিংবা উইন্ডোজ টেন যে যেটা ব্যবহার করি না কেন, সেখান থেকে যে যে সার্চ বারটি আছে, নিচে স্টার্ট বার যে সার্চ আইকন আছে, এখানে ক্লিক করে আমরা বা এখানে আমরা ক্লিক করে সার্চ করব লোকাল সিকিউরিটি পলিসি, লিখে এন্টার দিয়ে দিই। দেখুন আমাদের একটা পপ আপ বক্স চলে এসেছে। এখান থেকে যে নিচে যে লোকাল পলিসি আছে, এখানে সাইডে যে অ্যারো দেওয়া আছে এখানে ক্লিক করব। এরপরে এখানে তিনটি অপশন আছে, দেখুন সিকিউরিটি অপশন, এই সিকিউরিটি অপশনের উপর আমরা জাস্ট ক্লিক করে দেব। এখন এখান থেকে পাশে যে অপশনগুলো আসছে এখান থেকে একদম নিচে চলে যাব ডাক করে। এখান থেকে দেখুন আমরা খুঁজে নেব user account control behaviour of the elevation prompt for administration, এটাতে আমরা ডাবল ক্লিক করে দেব। ওকে, ডাবল ক্লিক করার পরে দেখুন আমাদের এক পপ আপ বক্স এসেছে। এখান থেকে এই যে যে পপ আপ বক্সে যে অ্যারোটি আছে এখানে ক্লিক করলে দেখুন আমাদের অপশন দিবে কিছু। এখান থেকে দ্বিতীয় নাম্বার যে অপশনটি আছে prompt for credentials on the security desktop, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে অ্যাপ্লাই এবং ওকে করে দিব। ওকে, আমাদের কাজ ডান হয়ে আছে। তাহলে আমরা এখন একটু ট্রাই করি, দেখুন কোনো software install হয় কিনা। আমি চেষ্টা করি কোনো একটা software install করার। ওকে, এখানে ডাবল ক্লিক করি, দেখুন এখন এই যে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আপনার পিসিতে বা laptop এ বা যে যে পাসওয়ার্ডটা দেয়া আছে অ্যাকাউন্ট ইউজার অ্যাকাউন্টে, সেই পাসওয়ার্ডটি এখানে দিলে এখন জাস্ট আমার এই software টি আমি install করতে পারবো।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে কমেন্টসও করবেন। আর ইউটিউব চ্যানেলে যারা প্রথমবার তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে প্রথমবার, তাহলে তারা আমার এই পেজটিকে ফলো করে রাখার চেষ্টা করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন।